فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم، ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. أما بعد، فإن خير الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والعصر إن الإنسان لفي خسر إلا الذين آمنوا وعملوا الصالحات وتواصوا بالحق وتواصوا بالصبر. আল কোরআন তোমায় দেখিয়ে দিবে জান্নাতের ঠিকানা, সহি হাদিস দেখিয়ে দিবে বেহেশতের ঠিকানা। আল কোরআন তোমায় দেখিয়ে দিবে জান্নাতের ঠিকানা, সহি হাদিস দেখিয়ে দিবে বেহেশতের ঠিকানা।
কোনটা হালাল কোনটা হারাম পড়লে বুঝবে আল্লাহর কালাম। কোনটা হালাল কোনটা হারাম পড়লে বুঝবে আল্লাহর কালাম। কোন পথে চলবে তুমি, কোন পথে আছে মানা, আল কোরআন তোমায় দেখিয়ে দিবে জান্নাতের ঠিকানা। সহি হাদিস দেখিয়ে দিবে বেহেশতের ঠিকানা। আল কোরআন তোমায় দেখিয়ে দিবে জান্নাতের ঠিকানা। সহি হাদিস দেখিয়ে দিবে বেহেশতের ঠিকানা। নামাজ নাহি করবে কাজা, দিবে যাকাত করবে রোজা। নামাজ নাহি করবে কাজা, দিবে যাকাত করবে রোজা। কেমন করে করবে আদায় দেখো হাদিসের বর্ণনা। আল কোরআন তোমায় দেখিয়ে দিবে জান্নাতের ঠিকানা। সহি হাদিস দেখিয়ে দিবে বেহেশতের ঠিকানা। আল কোরআন তোমায় দেখিয়ে দিবে জান্নাতের ঠিকানা। সহি হাদিস দেখিয়ে দিবে বেহেশতের ঠিকানা। আল্লাহ পাকে করেছেন মানা, দলে দলে ভাগ হবে না। আল্লাহ পাকে করেছেন মানা, দলে দলে ভাগ হবে না। ছাড়ো সবই শিরক বিদাত, বিশ্ব নবীর বর্ণনা। আল কোরআন তোমায় দেখিয়ে দিবে জান্নাতের ঠিকানা। সহি হাদিস দেখিয়ে দিবে বেহেশতের ঠিকানা। আল কোরআন তোমায় দেখিয়ে দিবে জান্নাতের ঠিকানা। সহি হাদিস দেখিয়ে দিবে বেহেশতের ঠিকানা।
আর এটা লাগবে,
হ্যাঁ থাক, লাগবে।
ওই দেখতে পাচ্ছি না একটু
আরে দেখার কি দরকার আছে, মুখটা দেখতে পারলে তো হবে। আমি কি চেহারা দেখে কি মাপবে নাকি? আশ্চর্য ব্যাপার তো।
এদিকে একটু পিছনে পিছনে পিছনে।
উপস্থিত আজকের গোপালনগর আয়োজিত Jalsa র যোগ্যতম সভাপতি মহাশয়, দূর দূরান্ত থেকে আগত Islam পিপাসুক, Islam দরদি বাবা কাকা স্নেহের যুবক ভাইয়েরা, পর্দার আড়ালে বসে থাকা মা ও ভগ্নীগণ, সর্বাগ্রে সেই মহান রব্বুল আলামিনের কৃতজ্ঞতা জ্ঞাপন করি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসংখ্য মখলুকাত সৃষ্টি করার পরে এই পৃথিবীর মধ্যে আমাদেরকে মানব রূপে সৃষ্টি করেছেন। ওই আল্লাহ তাআলার প্রশংসা জ্ঞাপন করি, পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম অবতীর্ণ হোক প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, পড়ুন সকলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অগণিত দরুদ ও সালাম শান্তির দ্বারা বিবর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি, পড়ি আল্লাহুম্মা আমিন। টাইমকে অতি সংকীর্ণ মনে করে কোরআনুল করিম হইতে আপনাদের সম্মুখে কোরআনুল করিম হইতে একশো চোদ্দটি সূরার মধ্যে একটি সূরা আপনাদের কাছে তেলাওয়াত করেছি ইনশাআল্লাহুল আজিজ। সেই সূরা দয়ের আয়াত এবং বিষয়বস্তুকে সামনে রেখে বক্তব্যের রীতিরেখা টানব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ক্বালা রাব্বি ইসরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল।